প্রবাসীদের ঈদ বলতে কোনো কিছু নাই, প্রবাসীদের ঈদ হলো পরিবার মুখে তাই। পরিবার তাকে খুশি, প্রবাসীরা তাকে খুশি। হাজার কষ্ট লুকিয়ে রাখে মিথ্যা হাসির মাঝে। মাগো প্রবাস থেকে বলছি তোমার পাগল ছেলে তোমার জন্য কাঁদে। মাগো তোমার পাগল ছেলে ওই প্রবাসে আছি মাগো বড় সুখে আমি। আমি ছাড়া কেউ বুঝবে না আমার দুঃখ জানি। প্রবাস জীবনে গো মা কত বছর পার করে দিলাম, কত ঈদ চলে গেল প্রবাস জীবনে। আত্মীয় স্বজনকে ছেড়ে দূর প্রবাসের মাটিতে, সবাই বলে প্রবাসীরা টাকার মেশিন মাগো। মাগো প্রবাসীদের ঈদ বলতে কোনো কিছু নাই, চোখের পানিতে বুক ভাসে, দেখার মানুষ নাই মাগো, দেখার মানুষ নাই। মাগো প্রবাস থেকে বলছি তোমার পাগল ছেলে মা, নিজের জীবনের কোনো পরোয়া করি না গো মা। ওই প্রবাসে আছি মাগো বড় সুখে আমি, আমার চেয়েও বড় সুখে আসমানের শশী। ওই প্রবাসে আছি মাগো বড় সুখে জানি, আমার চেয়েও বড় সুখে আসমানের পরি। মাগো প্রবাস থেকে বলছি তোমার পাগল ছেলে আমি। প্রবাসীদের ঈদ বলতে কোনো কিছু নাই মাগো, প্রবাস থেকে বলছি তোমার পাগল ছেলে মা। দোয়া করো আমার জন্য তোমার পাগল ছেলে মা। মাগো প্রবাস থেকে বলছি তোমার পাগল ছেলে মা।